বস্তায় আদা চাষ এই সিস্টেমটা বেশ দারুণ। আপনি যদি আদা চাষে বেসিকটা জেনে, এই ফসলটা সম্বন্ধে বেসিকটা জেনে যদি আপনি করতে পারেন বস্তায়, তো এক বস্তা থেকে আপনি 1 কেজি ফলন অবশ্যই পাবেন। গত বছর আমি করছিলাম 700 গ্রাম করে একটা বস্তার হিসাব আমি পাইছিলাম। তো এবছর একটু বড় করে করা এবং আদার যে জাতের একটা ব্যাপার আছে, জাতটাও চেঞ্জ করা, আদার বস্তার মাটিগুলোও তৈরি খুব সুন্দর করে করা। তো এখানে দেখতে পাচ্ছেন আদার কয়েকটি বেসিক দিক আপনাদের বলি, যে যে বস্তাটা সিলেক্ট করবেন সেই বস্তাটি হতে হবে সিমেন্টের বস্তা এবং মজবুত বস্তা, এবং ছিদ্রগুলো খুব ভালো করে করতে হবে। আর মাটিটা আপনারা তৈরি করবেন জৈব সার এবং রাসায়নিক সারের একটা মিশ্রণ অনুপাত। এখানে জৈব সারের মধ্যে আমার ব্যবহার করা হয়েছে গোবর, ছাই, কাঠের গুঁড়া, ধানের ভুসি। রাসায়নিক সারের মধ্যে টিএসপি, খোল, পটাশ এবং ফুরাডান। এবং এই দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে আমার খড়কুটা বা নাড়া দেওয়া, এগুলো হচ্ছে মালচিংয়ের কাজ করে। আর এই যে জাতটা দেখতে পাচ্ছেন, এই জাতটা হচ্ছে থাইল্যান্ডের জাত। আমার কাছে তিনটে জাত আছে, থাইল্যান্ডের জাত, ইন্ডিয়ান কেরালা জাত এবং দেশীয় বারিটু জাত। এইটা হচ্ছে থাইল্যান্ডের জাত, এই ফলনটা একটু বেশি বেশ ভালো। তো আদার আরও কয়েকটি দিক আছে, যেমন আদার সবথেকে বড় সুবিধের দিক যদি বলেন, এটা বাড়ির আঙ্গিনায় যে যে সমস্ত ছায়া জায়গা আছে, যেখানে অন্য ফসল হয়তো ভালো হয় না, সেই জায়গায় আদাটা ফলনটা খুব বেশ ভালো হয়। এখানে দেখতে পাচ্ছেন এই একটা জাত আছে বারিটু জাত, এটা আমার দেশীয় জাত বারিটু। পাতার পার্থক্য বা গাছের পার্থক্য দেখলে বুঝতে পারবেন এইটা বারিটু। এবং কেরালার একটা ইন্ডিয়ান জাত আছে, ওটাও ফলন খুব ভালো। তো আদার আপনার কয়েকটা রোগ আছে, এর মধ্যে সবথেকে বড় রোগ হচ্ছে কন্দপচা রোগ, অর্থাৎ আদায় পচন লাগে। এবং এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন আমার, এই বস্তায় আমার এই রোগটা আক্রমণ করেছে। এখানে গাছগুলো দেখলে বুঝতে পারেন একটা গাছ মারাই গেছে এবং পাশে পাশে আর একটা আক্রমণ করেছে। আমি তুলে আপনাদের দেখাচ্ছি, এই আদাটা ভিতরে পচে গেছে। তো এরকম অবস্থা যদি আপনার হয়, সেই বস্তাটাই আপনি বাদ দিবেন, কারণ এই রোগের আক্রমণ দেখেন পচে গেছে।
এই রোগের আক্রমণ গাছ থেকে গাছে ছড়ায়, তাই আপনার যে বস্তায় আক্রমণ করবেন সে বস্তাটা ওই জায়গা থেকে রিমুভ করে দেবেন, সরায় ফেলবেন, ওটা আর দরকার নেই, কারণ এইটা পার্শ্ববর্তী সুস্থ গাছকে আক্রমণ করে। দেখেন এই গাছটাও আক্রমণ করছে এবং এর আদাটাও দেখেন, আদাটাও পচন লেগে গেছে। এইটাই হচ্ছে আদা সবথেকে মারাত্মক ক্ষতিগ্রস্ত রোগ। তো এই রোগের জন্য আপনার নিয়মিত ভালো গ্রুপের ছত্রাকনাশক নিয়মিত ব্যবহার করে যেতে হবে। আর যদি আক্রমণ তো হয়েই যায়, ছত্রাকনাশক দেওয়ার পরেও যদি ঠিক না হয়, তাহলে আপনার সেই বস্তাটা বাদ দেওয়াই আমার মতে ভালো হবে। এই দেখেন পচে গেছে, এই অংশটা পচে গেছে। এইটাই হচ্ছে আদার সবথেকে ঝুঁকিপূর্ণ রোগ। তো আপনারা যারা বস্তায় আদা করবেন এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন যে যে বস্তাটা এই রোগে আক্রান্ত হবে সে বস্তাটা সরিয়ে ফেলবেন ওখান থেকে। আর আদার কিছু মাকড় লাগে, ছত্রাকজনিত সমস্যা পাশাপাশি কিছু মাকড় লাগে। এখানে দেখতে পাচ্ছেন এই গাছটায় আমার মাকড় অলরেডি আছে, আমি অনেক দিন যাবৎ স্প্রে করি না, মাকড় আছে। এই মাকড় করে কি পাতাগুলোকে খেয়ে ফেলে, ছিদ্র করে ফেলে। এই দেখেন একটা পাতা, এই পাশটায় যদি আপনাদের দেখাই, এই যে এই পাতাটা একদম নষ্ট করে ফেলছে। তো মাকড়ের জন্য কিছু কীটনাশক ভালো কোম্পানির দেখে আপনারা ব্যবহার করবেন। কীটনাশক এবং ছত্রাকনাশক একসাথে আপনি স্প্রে করে দেবেন, দেখবেন গাছগুলো খুব সুস্থ সবল থাকবে এবং আদার ফলন বেশ।